প্রধান উপদেষ্টা গত মাসে এবং এই সফরগুলোর প্রায় সব কটি কোনো না কোনো ভাবে বিতর্কিত হয়েছে কেন এই বিতর্ক গুলোর সৃষ্টি হচ্ছে কারা সৃষ্টি করছে তিনি যে যুক্তরাজ্য সফরে রয়েছেন এই মুহূর্তে সেই যুক্তরাজ্য সফরকে কেন্দ্র করেও একাধিক ইস্যুতে লঙ্কা কান্ড ঘটে গেছে সর্বশেষ যে বিষয়টি জানা গেছে যে ব্রিটেনের প্রধানমন্ত্রী সঙ্গে তার বৈঠক হচ্ছে না বা তার সঙ্গে সাক্ষাতে বসছেন না অথচ শুরু থেকেই সরকারের পক্ষ থেকে মানে ডক্টর ইউরোশ সরকারের পক্ষ থেকে বেশ ঢাক পেটানো হচ্ছিল এটি একটি সরকারি সফর বাংলাদেশ যুক্তরাজ্য সম্পর্ককে অনন্য উচ্চতায় নিয়ে যাবে ব্রিটেনের প্রধানমন্ত্রী কি স্টারমারের সঙ্গে তার বৈঠক হবে কিন্তু বাস্তবতা হচ্ছে যার স্টারমার এই মুহূর্তে কানাডা সফরে রয়েছেন সেখানে তিনি কানাডার নতুন যে প্রধানমন্ত্রী মার্ক কার্নির সঙ্গে বৈঠক করবেন এবং পরবর্তীতে এটি হবে চৌদ্দ তারিখে আর পনেরো থেকে সতেরোই জুন জি সেভেন সম্মেলন সেখানে তো তিনি খুব স্বাভাবিকভাবেই উপস্থিত থাকবেন এই সম্মেলনে যোগ দিবেন আবার আমাদের প্রধান উপদেষ্টা ফিরবেন চোদ্দ জুন অর্থাৎ কোনোভাবেই এই বৈঠক হচ্ছে না অন্তত এটুকু বলা যেতে পারে এখনো পর্যন্ত যা হচ্ছে। এখন এই যে বৈঠক হচ্ছে না বা সাক্ষাৎ হচ্ছে না সে সম্পর্কে মঙ্গলবার যুক্তরাজ্যে একটি সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্ন জবাব দিয়ে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম কি বললেন কথাগুলি একটু ভালো করে শুনবেন তিনি বলছেন আমরা যেটা জানতে পারছি যে উনি সম্ভবত মানে ব্রিটেনের প্রধানমন্ত্রী উনি সম্ভবত কানাডায় আছেন কানাডা ভিজিট করছেন ব্রিটিশ এক পার্লামেন্টারি এমপি এসেছিলেন আজকে উনি জানালেন যে উনি কানাডায় আছেন এরপরও চেষ্টা করা হচ্ছে সময় এবং শিডিউল ম্যাচ করলে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক হতে পারে এই যে শব্দগুলো এই যে বাক্যগুলো আমাদের জন্য কতটা অপমানজনক কতটা অবমাননকার হচ্ছে না হবে না সেটা ভিন্ন জিনিস তা নর্মাল দেখা দেওয়া যেতে পারে কিন্তু এই যে অনেক কিছু হাইড করতে গিয়ে যে আপত্তিকর বিষয়গুলো বেরিয়ে আসে তিনি বলেন কি সম্ভবত উনি কানাডায় আছেন এটা সরকারি সফর বাংলাদেশের সরকারের প্রধান গেছেন যুক্তরাজ্যের সফরে এখানে সম্ভবত বোধ হয় হতে পারে এই শব্দগুলো কেন আসবে আর যে দেশ সফরে গেছে সে দেশের প্রধানমন্ত্রী কোথায় আছেন উনি নিশ্চিত নন আবার কি বলছেন এক পার্লামেন্টারি এমপি এসেছিলেন তিনি বললেন যদি এটি সরকারি সফর হয়ে থাকে একজন পার্লামেন্টারিয়ান বা একজন এমপির কাছ থেকে কেন এই তথ্য জানতে হবে এটা তো সরকারের পক্ষ থেকে বলা হচ্ছিল যে সরকারি সফর কেন এইভাবে আগ বাড়িয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসকে বিশাল উচ্চতায় উঠাতে গিয়ে আবার ঠাপাস করে একবারে মাটির সাথে মিশে দেওয়া হচ্ছে বা তিনি নিজে মাটির সাথে মিশে যাচ্ছেন কতটা অকূটনৈতিক সুলভ এই শব্দগুলো এই আচরণগুলো ব্রিটেনের এই মুহূর্তের অন্যতম একজন রাজনৈতিক বিশ্লেষক ক্রিস ব্ল্যাকবার তিনি ডক্টর মোহাম্মদ ইউনুস যুক্তরাজ্য সফরের আগেই একটি আর্টিকেল লিখেছেন মন্তব্য প্রতিবেদন লিখেছেন সেখানে যাতে ডক্টর মোহাম্মদ সঙ্গে সাক্ষাৎ না করেন কোন ধরনের বৈঠকে না বসেন সেই বিষয়ে তিনি নানান ধরনের যুক্তি বিশ্লেষণ ধরে আহ্বান জানিয়েছেন যেন তার সাথে কোনো বৈঠক না হয় এবং তিনি যে কারণগুলো উপস্থাপন করেছেন এটি কি ব্রিটেনের প্রধানমন্ত্রীর সাক্ষাতের মূল কারণ আমরা জানি না তবে এই ধরনের একটি মন্তব্য প্রতিবেদন লেখা হয়েছে আমি অংশবিশেষ আপনাদের বলছি মূল অংশটা তিনি বলছেন যখন একজন রাজনৈতিক নেতা বা সরকার বা রাষ্ট্রপ্রধান অন্য কোন রাষ্ট্রের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের সঙ্গে বৈঠকে বসেন এটা কেবল দ্বিপাক্ষিক কোনো সম্পর্কের জায়গা থেকে নয় বরং শাসন ব্যবস্থার ভিত্তি হিসেবে ব্যবহৃত মূল্যবোধ এবং নীতি সম্পর্ক একটি স্পষ্ট বার্তাটা এবং বার্তাটা কি তিনি বলছেন যে সম্ভবত ইউনুসের সবচেয়ে ঘটনা রোধ করা শুধু এর নয় এটি পন্থার নীরব আলিঙ্গন এক সময় বাংলাদেশের রাজনীতির প্রান্তে ঠেলে দেওয়া ইসলাম পন্থী কট্টরপন্থীরা এখন শক্তির সাথে পুনরায় মানে পূর্ণমতার শক্তির সাথে পুনরায় আবির্ভূত হচ্ছে আপনারা জানেন যে নিউ ইয়র্ক টাইমস বাংলাদেশে যে মৌলবাদদের উত্থানের একটি উর্বর ভূমিতে পরিণত হয়েছে বা সুযোগ তৈরি হয়েছে এই দেশে সেটি সম্পর্কে একটি প্রতিবেদন দেওয়া হয়েছে যথেষ্ট সারা ফেলেছিল বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিভিন্ন অঙ্গনে তিনি বলছেন নিউ ইয়র্ক টাইমস সেই প্রতিবেদনের রেফারেন্স দিয়ে এই প্রতিবেদন অনুসারে এই গোষ্ঠীগুলো কঠোর ধর্মীয় নীতি আরোপ করছে শিল্পী কর্মী এবং নারীদের হুমকি দিচ্ছে এবং দেশটি যে ধর্ম নিরপেক্ষ ভিত্তির উপর প্রতিষ্ঠিত ছিল তা ধ্বংস করছে ইউন প্রশাসন তাদের অন্য জায়গা করে দিচ্ছে বলে মনে হচ্ছে সুবিধাজনক ভাবে হোক অথবা বাইরে হোক যেভাবেই হোক বাংলাদেশে অনুভূত হচ্ছে তারই মন্তব্য প্রতিবেদনকে কেন্দ্র করে আবার ডেভিড বাল্গমান যিনি শেখ হাসিনার সরকারের অন্যতম তুমুল সমালোচ সমালোচক ছিলেন আন্তর্জাতিক অঙ্গনে তিনিও বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের গত নয় মাস ধরে বা তার বেশি সময় ধরে কেবল সেই ব্যক্তিদের গ্রেপ্তার করা হয়নি বরং শত শত মানে শুধুমাত্র যাকে তাকে গ্রেপ্তার করা হচ্ছে মামলা দিয়ে তা নয় হত্যা শত শত আওয়ামী লীগ সমর্থক এবং রাজনীতিবিদ কেউ গ্রেফতার করেছে যাদের হত্যাকাণ্ডে কোনো ভূমিকা ছিল না যাদের অনেকেই সাত বা আট মাস ধরে আটক রয়েছেন যদিও তাদের অপরাধের সাথে জড়িত থাকার কোনো প্রমাণ নেই ক্রিস ব্ল্যাকবার্ন এ কথাও বলছেন যে এর মধ্যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ওয়াজ কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট এই ধরনের মানবাধিকার সংগঠনগুলো এর মধ্যে ডক্টর ইউনুস সরকারের মানবাধিকার বিষয়গুলোকে কেন্দ্র করে তুমুল সমালোচনা করেছে এই অবস্থায় যার যদি ডক্টর ইউনুসের সঙ্গে মানে কোনো ধরনের সাক্ষাৎ করেন বা বৈঠকে বসেন তাহলে অভ্যন্তরীণ রাজনীতিতেও ব্যাপক বিরূপ প্রভাব পড়বে এখন আমরা জানি যুক্তরাজ্যে মানবাধিকার ইস্যুগুলোকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয় যদিও একথাও আমরা জানি যে এই মানবাধিকার বিষয়গুলোকে আবার তারা বিভিন্ন জায়গায় অস্ত্র ব্যবহার করে সেই জায়গা থেকে সজ্ঞানেই তিনি ডক্টর মোহাম্মদ ইউনিসের সঙ্গে সাক্ষাতের বিষয়টি এড়িয়ে গেছেন কিনা আমরা নিশ্চিত করি তবে হলো যে না বা হচ্ছে না এটা মোটামুটি নিশ্চিত এবং সরকারের পক্ষ থেকে কেন এই বিষয়গুলো আগে থেকে ঠিক করা হয় না কবে বৈঠক হবে কবে কি হবে এবং আমরা দেখেছি প্রত্যেকটি সফরের আগে বিদেশ সফরের আগে এরকম অনিশ্চয়তার মধ্যে দিয়ে তারা কথা বলে এখন আসলেই অনিশ্চয়তা বলবো নাকি এগুলো আগ বাড়িয়ে বলা হয় মানুষের সামনে ডক্টর মোহাম্মদ গুরুত্ব মানে বেশি করে বাড়িয়ে তুলে ধরতে গিয়ে নিজেরাই নিজেদের ফাঁদে পড়ে যান কিনা এগুলো তো অনেক আলোচনা হচ্ছে যদি কয়েকটা উদাহরণ দিই শেষে আমি একটু শেষ করব যেমন বিমস্টেক সম্মেলনে বিমস্টেক সম্মেলনে নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক হচ্ছে কিনা একেবারে শেষ মুহূর্তে যিনি বৈঠক হলো তার আগের জানা গেল এবং সেটি সম্বন্ধে সেটি করতে গিয়ে অনেক ধরনের চেষ্টা করতে হয়েছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আচ্ছা হলো তো হওয়ার পরে কি হলো এই যে শফিকুল আলম প্রেস সেক্রেটারি প্রধান প্রতিষ্ঠান তিনি যে বিভিন্ন সংবাদ মাধ্যমে সংবাদ সম্মেলনে যে দাবিগুলো করলেন নরেন্দ্র মোদী শেখ হাসিনা কি ধরনের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন তিনি বিরক্তি প্রকাশ করেছেন শেখ সঙ্গে নিচ্ছেন এই বিষয়গুলোতে একেবারে তারপরই ভারতের বিভিন্ন গণমাধ্যম সেখানকার কূটনৈতিক সূত্র বরাদ দিয়ে নানান ধরনের রিপোর্ট করলো চীন সফরে গেলেন চীন সফরে গিয়ে বলা হলো যে দুই দশমিক এক বিলিয়ন ডলার বাংলাদেশকে ঋণ দেওয়া হচ্ছে বিভিন্ন ইনভেস্টমেন্টের জায়গা থেকে কোথায় ছিলেন দখনই বলেছিলাম এগুলো শুধুমাত্র প্রতিশ্রুতি দি আদরকারতায় দেয়া হয়েছে ভদ্রতা খাতিরে তার একটা মাত্র আউটকামও তো আমরা দেখতে পাইনি এখনো পর্যন্ত আমরা দেখলাম কাতার সফরে যাওয়া হলো তখন বলা হলো যেটি রাষ্ট্রীয় সফর রাষ্ট্রীয় সফর হলে তার কোনো নমুনা তো আমরা দেখলাম না সেই রাষ্ট্রপক্ষ থেকে বিশেষ সম্মান রাষ্ট্রীয় ভোজ কিংবা কাতারে আমির সঙ্গে বৈঠক এটি কিভাবে রাষ্ট্রীয় সফর হয় বিমানবন্দর টিম যখন নামলেন একটা লাল গালিচা একটা কার্পের শেখ তাকে বলা হলো লাল গালিচা সংবর্ধনা ধরনের বালখিল্য কথাবার্তা বলে কাদের সম্মানহানি করা হচ্ছে যুক্তরাজ্যের এই সফরকে কেন্দ্র করেও নানান বিষয়ে এরই মধ্যে অনেক বিতর্ক হয়েছে সৃষ্টি হয়েছে আপনারা জানেন শেষ কি হয় কোন দিকে আমরা কি অর্জন করব সেটা অনেক বড় প্রশ্ন ভালো থাকলো সবাই আল্লাহ হাফিজ